আজ থেকে প্রায় ৪৫০০ বছর আগে যখন পৃথিবীতে কোনো আধুনিক মেশিন, ক্রেন বা প্রযুক্তি ছিল না, তখন কিভাবে তৈরি হয়েছিল এই বিশাল মিশরের পিরামিড? এটা কি মানুষের কাজ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অজানা রহস্য? চলুন জেনে নিই পিরামিড তৈরির আসল সত্য। পিরামিড ছিল প্রাচীন মিশরের ফারাওদের সমাধি। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর ফারাওরা দেবতার মতো জীবন পাবে। সবচেয়ে বিখ্যাত পিরামিড গিজার মহাপিরামিড, যেটি তৈরি হয়েছিল ফারাও খুফুয়ের জন্য। এক একটি পাথরের ওজন ছিল ২ টন থেকে ১৫ টন পর্যন্ত। এই পাথরগুলো আনা হতো দূরবর্তী পাথরের খনি থেকে। নাইল নদী ব্যবহার করে নৌকায় করে পাথর আনা হতো। এটাই সবচেয়ে বড় রহস্য। গবেষকদের মতে পাথর তোলা হতো কাছের স্লেজে, বালির উপর পানি ঢেলে ঘর্ষণ কমিয়ে পাথর টানা হতো। এরপর তৈরি করা হতো বিশাল র্যাম্প বা ঢালু রাস্তা, যার সাহায্যে পাথর উপরে তোলা হতো। অনেকে ভাবে পিরামিড বানিয়েছিল দাসরা, কিন্তু সত্যি হল এরা ছিল দক্ষ শ্রমিক ও কারিগর। তারা পেত খাবার, বাসস্থান এবং সম্মান। পিরামিডের চারদিক একেবারে নিখুঁতভাবে মুখ করা, উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে। এটা সম্ভব হয়েছিল তারার অবস্থান, সূর্যের ছায়া দেখে। অনেকে বলে এলিয়েনরা নাকি পিরামিড বানিয়েছে, কিন্তু আজ পর্যন্ত এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। মানুষের বুদ্ধি, গণিত আর অসাধারণ পরিকল্পনাই এর আসল রহস্য। পিরামিড শুধু পাথরের স্তূপ নয়, এটা প্রমাণ করে প্রাচীন মানুষ কতটা উন্নত ছিল। আজও পিরামিড আমাদের শেখায় মানব মস্তিষ্কের শক্তি কতটা অসীম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।